She is Priyasmita Sen. Kolkata শহরে নতুন, তাই কোনো বন্ধু হয়নি। হোপফুলি তোমাদের সাথে হয়ে যাবে। But be careful, she is unwell. Have a seat.
তুমি প্লিজ ভয় পেও না, আমার কোনো ছোঁয়াচে রোগ নেই।
Ma'am, may I come in?
তুমি আজও লেট অর্জুন। ক্লাসের বাইরে নীল ডাউন হয়ে থাকো till the class end. Boys and girls, let's start the class.
এই ছেলেটা কে রে?
অর্জুন দুবারই ফেল করেছে। সিনিয়রদের সঙ্গে সারাক্ষণ মারপিট করে বেড়ায়।
কেন?
ওর বাড়িতে বড় প্রবলেম। ওর বাবা বড় বিজনেসম্যান, কিন্তু ওকে কেয়ার করে না। আমি শুনেছি ওর মা কয়েক বছর আগেই বাড়ি ছেড়ে চলে গেছে। ওর একটা ভাই আছে, আদিত্য, আধ পাগল। সবাই ওর পিছনে লাগে, মারে, কিন্তু ও মার খেয়েও হাসে। অর্জুন ওকে সব সময় আগলে রাখে। আদিত্যকে যদি কেউ খেপায়, অর্জুন তাহলে ওদের মেরে শেষ করে ফেলে। এত মারপিট করে, একদম বাজে ছেলে।
খাও।
আমার খেতে ইচ্ছে করছে না।
মন খারাপ থাকলে খিদে উড়ে যায় বুঝি?
তোমাকে কে বললো আমার মন খারাপ?
তাহলে খাও, ভালো খাবার খেলে মন ভালো হয়ে যায়।
কানে কি ওরা কাঠি কেন? ওঠো। কে মারলো তোমাকে?
ওরা
মারলে কেন? তোরা দেখাচ্ছি তোদের।